তুমি যদি ময়দা হতে জলখাবারে লুচি বেলতাম, তুমি যদি ময়দা হতে জলখাবারে লুচি বেলতাম। এটা হচ্ছে আসি তো আসি, আসিতে আসিও না। পুলিশ তাড়া করেছে ভানু বন্দ্যোপাধ্যায়কে, এইবারে জলের মধ্যে পড়ে গেছে। এইবারে পুলিশকে বলছে, আপনার এখতিয়ারে নেই, আমি এখন জল পুলিশের আন্ডারে। আর যমালয়ে জীবন্ত মানুষ, যমালয়ে জীবন্ত মানুষে একটা নাচ ছিল হাম হাম গুড়ি গুড়ি। হামাগুড়ি দিয়ে ঘুরে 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 ভানু বন্দ্যোপাধ্যায় ছিল হাম হাম গুড়ি, হাম হাম গুড়ি গুড়ি, উর্বশী রম্ভাকে শিখিয়ে শিখাচ্ছিলেন। তা এইবারে উর্বশী আর রম্ভা বলছে যে তোমরা যখন কোমরটা নাচাবে, এই তো নাচাচ্ছ, এই নাচাচ্ছ, হাতটা তুলে কোমরটা নাচাচ্ছ, নাচাচ্ছ, আর নাচতেছে না তো, আর নাচতেছে না তো, এইবারে কোমরটা ধরে এরম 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 করবা, তাহলেই দেখবা নাচটা ভালো হইব, বুঝলে? এটা হচ্ছে কি হাম হাম গুড়ির পরের নাচ। জয় গুরু, জয় গুরু।